এটা একটা ঘন জঙ্গল ছিল। এই জঙ্গলে টোনাটুনি ও একটি তোতা পাখি থাকতো। টোনাটুনি আর তোতা পাখি একটি বড় গাছের ডালে বাস করত। তাদের দিনকাল খুব সুখে আর শান্তিতে কাটছিল। একদিন তোতা টোনাটুনিকে বলল, টোনাটুনি, আমার খুব পিঠে খেতে ইচ্ছে করছে, তুমি কি পিঠে বানাতে পারবে?
হ্যাঁ পারবো, কিন্তু গুড় লাগবে, তেল লাগবে, মিঠা লাগবে, তারপর তো পিঠা।
বাহ, বেশ তো, আমি সব এনে দিচ্ছি। কতদিন হলো পিঠা খাই না। তোতা দিদি, তুমি আমার টুনির কাছে থেকো, আমি এক্ষুনি সবকিছু এনে দিচ্ছি।
ঠিক আছে বন্ধু, তুমি যাও, আমি আছি টুনির কাছে। এই বলে টোনা বাজারের উদ্দেশ্যে রওনা হলো। যেতে যেতে টোনা দেখা হলো সিংহ মামার সাথে। সিংহ মামা তখন গাছের নিচে বিশ্রাম করছিল।
কিরে টোনা, কোথায় যাস?
না মানে একটু বাজারে।
এই অসময় বাজারে? তোর মতলব তো আমার ভালো মনে হচ্ছে না। বাজারে কেন যাচ্ছিস শুনি?
আমার পিঠা খেতে খুব ইচ্ছে করছে, কিন্তু তেল লাগবে, নুন লাগবে, গুড় লাগবে, মিঠা লাগবে, তারপর তো পিঠা। বাজারে যাচ্ছি সব কিনে আনতে।
ও বুঝেছি, তাহলে আমাকেও ভাগ দিস.
ঠিক আছে, তাহলে বিকেলে এসো, তোমাকে ভাগ দিব। এখন আমি যাই।
টোনা আবার বাজারের উদ্দেশ্যে রওনা হলো। পথে তার দেখা হলো একটা বানরের সাথে।
ও টোনা ভাই, কোথায় যাও?
বাজারে যাই, পিঠা খাবো।
পিঠা খেতে বাজারে কেন?
পিঠা খেতে তেল লাগবে, নুন লাগবে, গুড় লাগবে, মিঠা লাগবে, তারপর তো পিঠা। তাই সব আনতে বাজারে যাচ্ছি।
আহ, কত দিন হলো পিঠা খাই না, আমার কিন্তু ভাগ চাই, দিবে তো?
হ্যাঁ, বিকালে এসো, ভাগ পাবে।
এরপর টোনা বানরের কাছ থেকে বিদায় নিয়ে বাজারে যেতে লাগলো।
পথে দেখা হলো একটা গাধার সাথে। ও টোনা ভাই, কোথায় যাওয়া হচ্ছে?
আমার পিঠে খেতে ইচ্ছে করছে, কিন্তু তেল লাগবে, নুন লাগবে, গুড় লাগবে, মিঠা লাগবে, তবেই তো পিঠা। তাই বাজারে যাচ্ছি এসব আনতে।
ও বুঝেছি, কিন্তু আমারও তো পিঠে খেতে মন চায়, আমি ভাগ পাবো তো?
হ্যাঁ পাবে, বিকেলে এসো, তুমিও ভাগ পাবে।
এরপর টোনা একে একে সব নিয়ে আসলো। তেল নিয়ে আসলো, নুন নিয়ে আসলো, গুড় নিয়ে আসলো, পিঠা নিয়ে আসলো। এদিকে তোতা পাশের বাসা থেকে আগুন নিয়ে আসলো। এরপর টোনাটুনি আর তোতা তাড়াতাড়ি পিঠে বানাতে লাগলো। টোনাটুনি আর তোতা বাঘের ভয়ে তাড়াতাড়ি পিঠা খেতে লাগলো। খাওয়া দাওয়া শেষ করে তারা তাড়াতাড়ি পালালো। বিকেলটা হতে না হতেই সিংহ আসলো, বানর আসলো, গাধা আসলো, আর তারা দেখতে পেল টোনা আর টুনি পিঠে খেয়ে সেখান থেকে পালিয়েছে।
এই টোনাটা কোথায় গেল বলতো?
সিংহ মামা, টোনা আমাদের বোকা বানিয়ে পালিয়েছে।
দুষ্টু টোনাকে পেলে এখনই খেয়ে ফেলবো।
এদিকে টোনা টুনি আর তোতা গাছের ডালে বসে বোকা সিংহ, বানর আর গাধার কাণ্ড দেখতে লাগলো আর মনে সুখে গান গাইতে লাগলো।